আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটি গান লিখেছি সাংবাদিকদের নিয়ে। আমরা অনেক খবর দেখি, ওই খবর সংগ্রহ করতে গিয়ে অনেক সাংবাদিকরা জীবন পর্যন্ত দিয়ে দেয়। বর্তমান সময়ে আপনারা দেখেছেন যে অনেক সাংবাদিক মারা গেছে। তো সেই খবর সংগ্রহ করতে যে তাদের কত কষ্ট, জীবন পর্যন্ত দিয়ে দিতে হয়, সেই খবর কেউ রাখে না। তো সেই সাংবাদিকদেরকে নিয়ে আমি একটি গান লিখেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই গানটি শেয়ার করবেন। একটা খবর আছে খবর, নতুন একটা খবর, একটা খবর আছে খবর, নতুন একটা খবর। বুকের স্বপ্ন যারা বুকের মাঝে দিয়ে রাখে কবর, কোন পত্রিকাতে কি হয়েছে ছাপা সেই যোদ্ধাদের খবর। জানো কি এই খবর কুড়াতে বুকে যায় কত আঁচড়, কখনো বা রাখে জীবন বাজি, ভেঙে যায় বুকের পাঁজর। একটা খবর আছে খবর, নতুন একটা খবর। জানো কি এই খবর কুড়াতে বুকে যায় কত আঁচড়, কখনো বা রাখে জীবন বাজি, ভেঙে যায় বুকের পাঁজর। একটা খবর আছে খবর, নতুন একটা খবর। রাত নেই দিন নেই, দুটি চোখে ঘুম নেই, ছোটে খবরের খোঁজে। অশান্ত যন্ত্রণা বুকে নিয়ে গঞ্জনা, দু চোখ তাই একটু বোঝে। ছেলে মেয়েরা আশায় আশায় থাকে, বাবা কখন বাসায় এসে বুকে টেনে নিয়ে করবে একটুকু আদর। একটা খবর আছে খবর, নতুন একটা খবর। বিষয়টা হচ্ছে এই সাংবাদিকরা রাত নেই দিন নেই, ওনারা আমি দেখছি যে সব সময় খবরের পিছে ছুটে বেড়ায়। তো দেখা যায় যে এরকম যখন তারা রাতে খবর সংগ্রহ করতেছে, তো ছেলে মেয়ের আশায় থাকে যে বাবা আসবে। তো দেখা যাচ্ছে সকালে উঠে ছেলে মেয়ে স্কুলে চলে যাচ্ছে, বাবা যখন আসে বাবা ঘুমিয়ে থাকে। তো আবার যখন বাবা কাজে চলে যায় তখন ছেলে মেয়েরা এসে ঘুমিয়ে থাকে। বিষয়টা এরকম। তো দেখা যাচ্ছে বোঝা যায় না। তো বাচ্চাদেরও আমি জানি না সেভাবে সময় দিতে পারে কিনা।
তো এই মূলত এইগুলো চিন্তা করে নিয়ে আমি গানটা লিখেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই গানটি শেয়ার করবেন। আর যমুনা টিভিকে স্যালুট জানাই, তারা সবসময় সত্য নিউজ প্রচার করে, আগামীতেও করবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।